নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে আবার একবার অনেক অনেক স্বাগত। আজ রবিবার, সকাল এখন এই 8টা মতন বাজে। আজকে এসেছি শ্যামনগরে ডাউন ট্রেন ধরে আমি আর দেবাঞ্জন। আজকে আর ছানাকে আনিনি, এত সকাল তো ঠান্ডা লেগে যাবে। আজ এসেছি শ্যামনগরে মূলাজোড় কালীবাড়িতে, ব্রহ্মময়ী কালীবাড়িতে পৌষ মাসের পুজো দিতে। আপনারা হয়তো এর আগেও শুনেছেন যে আমরা এর আগে শ্যামনগরে থাকতাম। শ্যামনগরে আমরা দীর্ঘকাল ছিলাম, তা প্রায় ধরুন 10-12 বছর। তো সেই সূত্রেই শ্যামনগর কালীবাড়িতে আমাদের খুব ভক্তি। মায়ের কাছে চেয়ে পাইনি এরকম কিছু হয়নি। তা শ্যামনগর কালীবাড়ির বিশেষত্ব হচ্ছে পৌষ মাসে জোড়া মূলো দিয়ে পুজো দিতে হয়। এছাড়া আপনার যা ইচ্ছা, মিষ্টি টিষ্টি, যা ফল মিষ্টি, যার যা সামর্থ্য সেই দিয়ে মায়ের কাছে পুজো দিতে হয়। মূলর তাৎপর্য হচ্ছে মূল, মানে মানুষের জীবনের যেটা মূল, সেই ইচ্ছাটুকু মায়ের কাছে জানিয়ে যেতে হয় পৌষ মাসে। তা পৌষ মাস তো প্রায় শেষ হতে চললো, সেই জন্য আজকে এই লাস্ট রবিবার আমি আর দেবাঞ্জন দুজনে সকালবেলায় এসেছি। এই বাগানটা হচ্ছে মন্দিরের সংলগ্ন যে গোপাল মন্দির আছে, সেই গোপাল মন্দিরের সামনের বাগান। এই শীতে প্রচুর ফুল গাছ করে এখানে। বাগানটা বেশ বড় এবং মন্দিরে ঢোকার যে রাস্তা তার দুপাশেই বাগানের সারি। বড় বড় গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা, গাঁদা, আরও নানা রকমের গাছপালা এই বাগানে করা হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে গাছে জল টল দেয়া হচ্ছে। বাগানটাকে যথেষ্ট যত্ন করা হয়, পরিচর্যা করা হয়। কত বড় বড় গোলাপ ফুলগুলো ফুটেছে দেখুন। ফুল যতই যাই হোক না কেন, গোলাপ গোলাপ বলুন, লাল গোলাপের চেয়ে ভালো ফুল আর কিছু হয় না। কি সুন্দর টকটকে লাল গোলাপগুলো হয়েছে দেখুন। এই বাগানে গেলে না আমার আর আসতে ইচ্ছা করতো না আগে, জানেন। আজ এতদিন বাদে গিয়ে দেখলাম এখনও তাই মনে হচ্ছে। মায়ের মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, ভেতরে ফটো তুলতে দেয় না, গোপাল মন্দিরেও তাই। বাইরে থেকে তাই এই এদিকে ছটা ওদিকে ছটা দ্বাদশ শিব মন্দির আছে মায়ের মন্দিরের সংলগ্ন, আর মাঝখানে ওই পঞ্চরত্ন মায়ের মন্দির। এই মন্দিরের আদলেই কিন্তু দক্ষিণেশ্বরে ভবতারিণীর মন্দিরটা তৈরি হয়েছিল। পাথুরিয়াঘাটার জমিদার গোপীমোহন ঠাকুর 1809 খ্রিস্টাব্দে এই মন্দিরটা, মূলাজোড় মন্দির তৈরি করেছিলেন। তার কন্যার নাম ছিল ব্রহ্মময়ী। সেই নামেই সেই কন্যা 8 বছর বয়সে মারা যাওয়ার পরে সেই কন্যার নামেই এখানকার মাতৃমূর্তির নাম হয়েছে ব্রহ্মময়ী দেবী।
এই সময় পৌষ মাস ভোর এখানে খুব সুন্দর মেলাও হয়। মন্দির চত্বর এবং মন্দিরে ঢোকার যে রাস্তাটা সেটা জুড়ে এই মেলা বসে। আমরা এত সকালে গেছি, মেলার সব দোকান খোলেনি তখনও, একটা একটা করে দেখলাম খুলছে। কাপ ডিশের দোকানের দিকে যাচ্ছিলাম, আমার কর্তা বললো আর কাপ ডিশ কিনো না, অনেক হয়েছে। তা আমি বললাম পাশে যে সাজুগুজুর দোকান, এগুলোতে তো একটু ঢুকতে দাও। বললো সে তুমি দেখো, তোমার যা ইচ্ছা কেনো। সে কিন্তু আমাকে ঠিক বেছে টেছে দেয়, কোনটা আমার ভালো লাগবে, কোনটা দেখতে ভালো লাগছে, কোনটা রং ভালো, সে কিন্তু সিলেক্ট করে দেয়। এ ব্যাপারে মিথ্যে কথা বলবো না, বর আমার খুব কেয়ারিং। তা বললাম যে ওদিক থেকে একটু মেলা টেলাগুলো দেখে আসি, তারপরে কেনাকাটা করব। আর সবথেকে বড় কথা কিছু খেতে দিতেও হবে, কিন্তু সেটা একটু মেলাটা ঘুরে নিয়ে তারপরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মন্দিরটা তো একদম গঙ্গার ধারে, আর এই গঙ্গার ধারের ব্যাপারে আমার আর আমার কর্তার অবশ্যই একটু নস্টালজিয়া আছে। 11 বছর আগে এই মন্দির প্রাঙ্গণে এই গঙ্গার ধারেই আমাদের প্রথম আলাপ হয়েছিল। প্রথম আমরা দেখা করেছিলাম এই মন্দির প্রাঙ্গণে। এবং সেই স্মৃতিতে আমরা যখন বিয়ের আগে প্রি ওয়েডিং ফটোশ্যুট করেছিলাম, সেটাও করেছিলাম এই মন্দির চত্বরে। মানে প্রি ওয়েডিংয়ের একটা পার্ট আমরা এই মন্দির চত্বরে শ্যুট করেছিলাম গঙ্গার ধারে। তো সেই সব কথাই হচ্ছিল, সেই সব স্মৃতিচারণ করতে করতে ভাবলাম দুটো জিনিসপত্র কিনেও নিই, বরের আজ মনটা ভালো আছে, আজ দেবে থবে। বেশ 3-4টে ভালো ভালো দেখে সেট টেট কিনে নিয়েছি, যা বিল হবে বর দেবে। সামনে অ্যানিভার্সারি আসছে, গিন্নির ছোট ছোট আবদার রাখতে হবে বই কি। বহুদিনের পছন্দ ছিল এক ধরনের সেট, সেটা এখানে মোটামুটি বেশ রিজনেবল দামে পেলাম, সেই জন্য আর ছাড়িনি। ঘর সাজানোর এই ফুলগুলো আমার ভারী পছন্দ, কিন্তু কোথায় রাখবো, আর ছেলের জ্বালায় কি কিছু ঠিক মতন রাখবার, সাজিয়ে গুছিয়ে রাখবার জো আছে? ওই জন্য আর ওদিকে গেলাম না। ভালো লাগছিল। তা দেবাঞ্জন বললো চলো একটু গঙ্গার ধারে গিয়ে দাঁড়াই। চলো। আজকে পুজোটা এত সুন্দর দেয়া হলো, সকালে অনেক সকালে এসেছি তো ওই জন্য অতটা লাইন পড়েনি, মোটামুটি তাড়াতাড়ি পুজোটা দেয়া হয়ে গেছে। আমার আগে আর 2-3 জন ছিল, সেই জন্য খুব তাড়াতাড়ি পুজোও দেয়া হয়ে গেছে। মাকে অঞ্জলিও দিলাম, গোপাল মন্দিরেও অঞ্জলি দিলাম, আর মাকে খুব ভালোভাবে দর্শনও করতে পেরেছি। অনেকদিন বাদে মন্দিরে এলাম, মাকে ঠিকভাবে দর্শন করতে না পারলে মনটা ভরতো না। এখন তো আর শ্যামনগরে থাকা হয় না, অনেক দূর থেকে আসি। এই যে সামনে গঙ্গা, এখানে এই মন্দিরের পাশেই হচ্ছে লঞ্চঘাট, ওপারে সম্ভবত ভদ্রেশ্বর। এখানে ফেরি সার্ভিস চালু আছে, দুটো স্টিমার দেখলাম চলাচল করে, বেশ ভিড়ও হয়। এটা বেশ ব্যস্ত ফেরিঘাট। আমাদের হালি শহরে ডানলপ ঘাটও যেমন বেশ ব্যস্ত, এখানেও এই ঘাটটাও বেশ ভালো ব্যস্ত ফেরিঘাট। কি কুয়াশা দেখুন গঙ্গায়, সকালবেলা তো। ওই দিকের আরেকটা ফেরিঘাট থেকে দেখলাম আর একটা লঞ্চ আসছে। আমার যেন মনে হলো এই ফেরিঘাটটা থেকে দু জায়গায় লঞ্চ যায়, আমি ঠিক শিওর নই, কিন্তু আমার মনে হলো, কারণ দুটো লঞ্চ দেখলাম দুদিক থেকে আসছে। এই যে লঞ্চটা আসছে সেটা মনে হলো একটু দূরের কোনো ফেরিঘাট থেকে। এত সুন্দর লাগছিল গঙ্গার ধারে দাঁড়িয়ে কুয়াশা ভেদ করে লঞ্চটা আস্তে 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 মানুষজনকে নিয়ে গঙ্গার ওপর দিয়ে এদিকে চলে আসছে। এই দৃশ্যটা দেখতে খুব ভাল লাগছিল দাঁড়িয়ে আমাদের। দেবাঞ্জনও বলল, দৃশ্যটা দেখতে দেখো কি সুন্দর লাগছে। আসলে যতই বয়স হোক না কেন ছেলে মানুষই সব মানুষের মধ্যেই থাকে, ওই জন্য গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লঞ্চ দেখার মধ্যেও একটা আনন্দ আছে, সেটা আমরা সেদিন অনুভব করলাম। দেবাঞ্জন আবার বলল, গঙ্গার ধারে দাঁড়িয়ে তুমি একটা গান শোনাও। আমি বললাম, মন্দির চত্বর এত লোকজন রয়েছে, এর মধ্যে গান গাইলে লোকে হাসবে। বললো, না না, কেউ হাসবে না। তা কর্তার এইটুকু আবদার তো রাখতেই হয় বলুন। গানটার ভিডিও আর আপনাদের এখানে দিতে পারলাম না, দিলেই তো কপিরাইট খাবো। তা কর্তা গানটা শুনে বললো গানটা ভালোই হয়েছে। লঞ্চ দেখতে দেখতে মনে হলো এইবার একটু পেটের ব্যবস্থাও করা দরকার। তা কর্তাকে বললাম, যাবে নাকি কচুরি খেতে? বললো, যাবো, আগে একটু চা খাবো, তারপরে কচুরি খেতে যাব। এখন লঞ্চগুলো কি সুন্দর করেছে। ছোটোবেলায় না আমি লঞ্চে চাপতে ভীষণ ভয় পেতাম, মনে হতো সেই তখন সেই নৌকো নৌকো মতন ছিল তো, ভটভটি মতন, খালি মনে হতো পড়ে যাব, ওই জন্য ছোটোবেলা থেকে লঞ্চে চাপতাম না। কিন্তু এখন স্টিমারগুলো এত সুন্দর হয়েছে, আর দুদিকে বেশ রেলিং টেলিং গার্ড টার্ড করা থাকে, এখন আর অত ভয় করে না। আমি তো প্রায়ই ডানলপ ঘাট দিয়ে ওপাশে হংসেশ্বরীর দিকে যাই। এইবার একটুখানি বাদাম পাটালি, বাদাম এইসব কিনবো। আমার মা তো খুব ভালোবাসে ওই যে বাদামের চাকতিগুলো হয় না, গুড় বাদামের চাকতি, ওই একটুখানি কিনবো, আর একটু মেলার বাদাম ভাজা কিনবো, আর একটুখানি ওই সরু সরু কাঠিগুলো হয় গুড়ের কাঠি, ওইগুলো বড্ড ভাল লাগে। আমাকে আবার বললো, দিদি একটা টেস্ট করে দেখুন। আমি বললাম, হ্যাঁ নিশ্চয়ই। দেবাঞ্জনকে বলবো এটা টেস্ট করো, বললো না তুমি করলেই হবে।
আমার বর আবার অত মিষ্টি খেতে ভালোবাসে না আসলে, আমরা তো মিষ্টির পোকা, আমি আর আমার মা। আমার মায়ের তো মিষ্টি নাম সার্থক। এসে গেছি কচুরির দোকানে। এই মন্দির চত্বরের ঠিক বাইরেই, যেখানে মেলাটা আর একটু এক্সটেন্ড করেছে, সেইখানে সাহা সুইটস বলে একটা দোকান আছে। একদম গঙ্গা দেখতে দেখতে, গঙ্গার হাওয়া খেতে খেতে কচুরি খেতে হবে। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কচুরি দিয়ে গেল। আর ডালটা একটুখানি পাতলা আর কি, সে তো হবেই, মেলার সময় প্রচুর লোক সমাগম, ডাল তো একটু পাতলা হবেই। তা হোক, সুস্বাদু ছিল। আর খিদের মুখে গরম গরম কচুরি, সে অমৃত। এইটা হচ্ছে এই মেলার স্পেশাল মিষ্টি। এর আগে মায়ের সঙ্গে যতবার গেছি খাওয়া হয়নি, এত বড় মিষ্টি তো খেতে পারিনি। দেবাঞ্জন বললো এইবারে একখানা নিই, দুজনে ভাগ করে খাবো। একটা মিষ্টি 50 টাকা দাম, তা হোক, খেয়ে কিন্তু রসনার তৃপ্তি। হাফ হাফ খেলাম, শেষে মনে হলো আর খেতে পাচ্ছি না, কিন্তু খেয়ে নিয়েছি আস্তে আস্তে। এই যে সাহা সুইটস থেকে বেরিয়ে এসে এদিকে আবার দেখলাম জিলিপি গজা সব ভাজা হচ্ছে। আর মিষ্টির দোকানের অপোজিটে তিনটে শিব মন্দির রয়েছে। এই শিব মন্দিরগুলো বর্তমানে মন্দিরের যিনি অছিদার আর কি, দেবত্র করা যার নামে, ট্রাস্টের যিনি এখন ট্রাস্টি ওই জিৎ ঠাকুর, উনি এই তিনটে শিব মন্দিরকে সংস্কার করিয়েছেন সম্প্রতি। আমরা ছোটবেলায় যখন এই মন্দিরগুলো দেখেছি না, একটু ভাঙাচোরা ছিল, এখন খুব সুন্দর সংস্কার করা হয়েছে। যাক, প্রায় 10:30 মতন বাজে, এইবার বাড়ির দিকে হাঁটা দেব আস্তে আস্তে। এই সময় কল্যাণী লোকাল আছে, ওইটা ধরে এবার বাড়ি ফিরব। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।